আমার হাতে এই যে একটা বোতল দেখতেছেন, এই বোতল দিয়ে আপনারা বাসায় এক্সারসাইজ করে যাদের পায়ের গোড়ালি ব্যথা করে, যাদের পায়ের গোড়ালি জ্বালা পোড়া করে, যাদের পায়ের গোড়ালি এবং নিচে যাদের ব্যথা করে, তারা কিভাবে বাসায় এক্সারসাইজ করবেন এই প্লাস্টিকের বোতল দিয়ে সেটাই দেখিয়ে দিব। অবশ্যই এই এক্সারসাইজ করার পরে আপনারা কি করবেন, একটু ঠান্ডা পানি আছে যেটা, সেই পানির মধ্যে পা ভিজিয়ে রাখবেন পাঁচ মিনিট করে, দুই তিনবারও এইভাবেও রাখতে পারেন, বা এক সকালে দিলেন, বিকালে দিলেন, দুপুরে দিলেন, তিন টাইম। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে এক্সারসাইজ এই পানির বোতল দিয়ে করবেন। বোতলটা আপনারা নিচে রাখবেন এইভাবে, নিচে রেখে পায়ের এই যে গোড়ালিটা, এই গোড়ালিটা এখানে এইভাবে রাখবেন, এভাবে রেখে এই যে এভাবে ঘোরাবেন। হ্যাঁ, অবশ্যই আমি পানির বোতলে পানি নিতে ভুলে গিয়েছি, আপনারা পানি নিয়ে নেবেন, এর জন্য একটু শব্দ করতেছে, ঠিক আছে? এই যে এইভাবে এভাবে করবেন, হ্যাঁ এইভাবে, হুম, এটা গেল। তারপর আপনারা পা চেঞ্জ করে সেম ভাবে এইভাবে পানির বোতলটাকে এইরকম করে নেবেন। দ্বিতীয় যেটা করবেন, আপনারা এই পানির বোতলটাকে এইভাবে ধরবেন, ধরে এই আবার এটাকে টাচ করবেন, আবার এই সাইডে আনবেন, আবার টাচ করবেন, আবার এইভাবে আনবেন, মানে পায়ের গোড়ালি এইভাবে থাকবে, ঠিক আছে? এভাবে থেকে জাস্ট সামনে এইভাবে নিয়ে আসবেন, আবার এইভাবে, মানে প্রেসার দিয়ে কিন্তু আনতে হবে। আপনারা যখন আনবেন অবশ্যই আপনাদের চিন্তা করতে হবে যেমন এই জায়গাটা একটা টান টান ভাব আসে। আর এটা অবশ্যই আপনারা এই এক্সারসাইজ গুলো, ওই প্রথম যে এক্সারসাইজটা ছিল যেটা পা আমরা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করছি, হ্যাঁ, এটা আপনারা কমপক্ষে ধরেন এক মিনিট করে দিলেন বা দেড় মিনিট করে দিলেন। আর দ্বিতীয় যে এক্সারসাইজটা এইভাবে যেটা ছিল সেটা আপনারা কমপক্ষে পাঁচবার কি দশ বার করে দিয়ে দিয়ে তিনবার চারবার দশ বার এইভাবেও আপনারা দিতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।